অবস্থান কর্মসূচি সারাদিনের, এটা একটা খণ্ডিত কোনো সময়ের জন্য না। আপনারা জানেন যে এই বিগত ফ্যাসিস্ট যে দলটি বাংলাদেশ থেকে বিতাড়িত, তারা মূলত জনবান্ধব কোনো দল না, মানুষ বিচ্ছিন্ন, গণবিচ্ছিন্ন একটি দল, যারা এই দেশের মানুষের কাছ থেকে অনেক দূরে অবস্থান করে, ইন্ডিয়াতে অবস্থান করে ভারতে বসে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আপনারা দেখবেন তাদের রাজনৈতিক যে কর্মসূচি, এই কর্মসূচি একটা ধার করা কর্মসূচি। গত বছর ছাত্র জনতা যে কর্মসূচি ছিল শাটডাউন, ছাত্রদের এই কর্মসূচিটাকে তারা শাটডাউন হিসেবে ঘোষণা করেছে। আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন যে আসলে কি কোনো শাটডাউন আছে, কোনো লকডাউন আছে? কিছুই হয়নি। নিজেরা মাঠে নাই। আজকের আমাদের কর্মী বাহিনী, সাধারণ মানুষেরা আজকে স্লোগান দিয়ে ঘুরে ফিরছে যে গর্তের মধ্যে লুকিয়ে গেছে, তাদেরকে পাওয়া যাচ্ছে না। হঠাৎ করে যে কোনো স্কুলের সামনে কিংবা কোনো বাস স্ট্যান্ডে রাতের অন্ধকারে যে একটা ককটেল ফাটানো মানে রাজনৈতিক কর্মসূচি বাস্তবায়ন না। আপনারা বাসগুলোকে দেখবেন খুব সুন্দরভাবে তারা চলাচল করছে, ব্যবসায়ীরা তারা তাদের কর্মস্থলে যাচ্ছে, মানুষ তাদের এই যে সমস্ত দোকানগুলো খুলে বসে আছে, ব্যবসা বাণিজ্য চলছে, সব জনজীবন স্বাভাবিকভাবে হয়ে আমরা লক্ষ্য করছি। কিন্তু তারা মনে করছে যে মানুষকে এইভাবে করে একটা ধোকা দিবে। ডবল স্ট্যান্ড রাজনীতির একটা যে পথ বেছে নিচ্ছে শেখ হাসিনা, এটা কোনোভাবে বাস্তবায়ন হবে না। বাংলাদেশের এই আঠারো কোটি মানুষ এখন জাগ্রত, জাগ্রত বিবেক হিসাবে জামায়াত ইসলামী যেহেতু মানুষের কথা বলে, জনতার কথা বলে, একটা মানবিক দল হিসাবে মানুষের জীবনযাত্রা স্বাভাবিক করার জন্য মানুষের পাশে এসে আমরা দাঁড়িয়েছি। আপনারা একটু খেয়াল করলে দেখবেন, আপনারা তো প্রশ্ন করতে পারেন যে আওয়ামী লীগের সময়ও তারা শান্তি মিছিল করতো, তাদের মিছিল, তাদের কর্মসূচি আর আমাদের কর্মসূচির মধ্যে একটা গুণগত পার্থক্য আছে। সেই সময় আমরা লক্ষ্য করেছি পথচারীদের সাথে খারাপ ব্যবহার করা হতো, কখনো কখনো ছিনতাইয়ের ঘটনা ঘটেছে, অনেকের কাছে টাকা পয়সা কেড়ে নিত। এখন দেখেন মানুষ স্বাভাবিকভাবে যাতায়াত মানে যাতায়াত করতেছে, ওখানে দেখেন জ্যাম লেগে বসে আছে, তারপরও এখানে কোনো কিনা হট্টগোল নাই, কোনো বিশৃঙ্খলা নাই। আমরা মূলত
একমাত্র স্মার্ট সিটি বসুন্ধরা, আধুনিকতায় এক ধাপ এগিয়ে।
মানুষের মানবিক দল হিসাবে মানুষের পাশে আছি। এই কর্মসূচি সারাদিন চলবে। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তার কর্ম কি ঘোষণা দিচ্ছেন, যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন, সেগুলো আমরা শুনবো এবং এই ফ্যাসিস্ট পতিত সরকারের বিরুদ্ধে আমাদের এই সংগ্রাম সন্ধ্যা পর্যন্ত চলবে। আগামী দিনে যদি কোনো কর্মসূচি দেই, আবার আমরা মাঠে থাকবো ইনশাআল্লাহ।
আপনারা জানেন তথাকথিত যে লকডাউনের ঘোষণা ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এবং তার প্রেতাত্মারা মূলত যে কর্মসূচি অনলাইনের মাধ্যমে গুজবের মতো ছড়িয়েছে, তার কিছু দৃষ্টান্ত আপনারা দেখতে পেয়েছেন, যেটা আপনারা বললেন আর কি, কিছু কিছু জায়গায় বাসে আগুন দিয়েছে তারা রাত্রেবেলায় অন্ধকারে, কিছু কিছু জায়গায় বিচ্ছিন্নভাবে ককটেল বিস্ফোরণ করে তারা পালিয়ে গেছে, এরকম দু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। কিন্তু আমরা বলতে চাই এভাবে বিচ্ছি মানে বিচ্ছিন্ন বিশৃঙ্খল কিছু ঘটনা ঘটিয়ে আসলে জনমনে কিছুটা সময়ের জন্য ইয়া আতঙ্কের সৃষ্টি করা গেল, আসলে এভাবে কোনো প্রোগ্রাম বাস্তবায়ন করা যায় না। তারা যেভাবে চেয়েছিল লকডাউন করে পুরো বাংলাদেশে মানুষকে স্থবির করে দিতে, আসলে প্রকৃতপক্ষে চিত্রটা ভিন্ন। আপনারা জানেন যে আমরা দশ নম্বরে অবস্থান করতেছি, দশ নম্বর ছিল একটা স্পট, যে স্পটে আপনারা জানেন শহীদ মাহফুজ এই এই স্পটে জীবন দিয়েছে, এই স্পটে এই স্পটে জীবন দিয়েছে আলবির মতো আলবি স্কুলের ছাত্র সাব্বির, হানেফ এবং লালুরা এই স্পটে জীবন দিয়েছে। আমরা বলতে চাই এই দশ নম্বর আমরা সেই জুলাই যোদ্ধাদের অংশ, আমরা সেই জুলাই যোদ্ধাদের পক্ষ থেকে বলতে চাই, সামনে যদি কোনো কর্মসূচি এরকম না ঘোষণা করা হয় আমরা দাঁত ভাঙা জবাব দিব। শহীদ পরিবার, এই বাংলাদেশের জনগণ যে কোনো ধরনের ফ্যাসিস্টদের যে কোনো কর্মসূচিকে মূলোৎপাটন করে মূলত আমরা এই দেশের শান্তি ফিরিয়ে আনবো। কল্যাণমুখী একটা রাষ্ট্র গঠনের জন্য আমরা শান্তিপ্রিয় মানুষকে সাথে নিয়ে আন্দোলনে আরও বেগবান করবো বাংলাদেশকে।
আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী পল্লবী থানার পক্ষ থেকে এসেছি। বিগত গতকালকে রাত থেকে আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় নাশকতা করতেছে, ককটেল ফুটিয়েছে, বিভিন্ন গাড়িতে আগুন দিয়েছে। আমরা শহরবাসীর নিরাপত্তা নিশ্চিত করতে চাই। আমরা শহরবাসীকে জানিয়ে দিতে চাই, আওয়ামী লীগের সকল নাশকতার বিরুদ্ধে বাংলাদেশ জামায়াতে ইসলামী তার শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি অব্যাহত রাখবে, যাতে জানমালের কোনো ধরনের ক্ষতি না হয়। সকল ধরনের ক্ষতি থেকে রক্ষার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী পল্লবী থানা দুই নং ওয়ার্ডের পক্ষ থেকে আমরা এখানে অবস্থান কর্মসূচি নিচ্ছি। আমাদের এই শান্তিপূর্ণ অবস্থান সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত অব্যাহত থাকবে।